ইসলাম আলাইকুম রহমাতি খবর সমাজ রাজনীতির জটিল অবস্থায় হঠাৎ করে ডক্টর মহম্মতিমুসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কে এখন তলানিতে যদি তলানি মিলিতে কেবলমাত্র সেটাও ঠিক ন্যায্যভাবে বলা হবে না আপনি এটিকে তলানি এবং দা কুমড়া বা সাপে নেউলের যে সম্পর্ক এই সম্পর্কের ঠিক মাঝামাঝি একটি সম্পর্ক বলা যেতে পারে ডক্টর মাতু যে সময়টিতে ক্ষমাতে এসেছিলেন তখন তারা বাংলাদেশের মানুষ আনন্দে উদ্বেলিত হয়েছিল সবাই স্বাগত জানিয়েছিল এবং বিএনপির আনন্দের মাত্রটা ছিল কারণ হল সেই দু হাজার ছয় সন থেকে বিএনপি নামক যে দলটি এবং তাদের কোটি কোটি থাকবে যে সীমাহীন জুলুম অত্যাচারের মধ্যে দিন যাপন করছিল সেটি কোনো মতেই শেষ হচ্ছিল না প্রতিদিনই তাদের উপরে ওয়ান ইলেভেনের সরকার এবং সেই ওয়ান ইলেভেনের সরকারের পর আবার যখন আওয়ামী লীগ এলো গণতন্ত্রের সেই পতাকা উড়িয়ে তখন বিএনপির উপরে শুরু হলো ঠিক সেই আদিম বর্বরতা করতে যা বোঝায় যেটি এক এগারো সময়ও হয় এক এগারো সময় যে জুলো মে সেটি আপনি স্পেসিফাই করতে পারতেন সুনির্দিষ্টভাবে বলতে পারতেন যেমন দেখা গেল তারেক রহমান সাহেবকে রাকত রহমান কোফুকে এরপর বেগম খালেদা জিয়াকে বিএনপির শীর্ষ প্রতিপয় নেতৃবৃন্দকে কিছু শীর্ষ ব্যবসায়ীকে জুলুম অত্যাচার করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের জমানাতে বিশেষ করে দু হাজার চোদ্দ সনের পর এটি এত ব্যাপক আকার ধারণ করে যে আওয়ামী লীগের অত্যাচারের কারণে বিএনপির প্রায় প্রতিদিনই মনে হচ্ছিল আজ বোধহয় হয়ে যাবে এবং আজকেই বোধহয় একটা বিফট সময় জীবন এবং এভাবে তাদের চলছিল সেই দু হাজার থেকে একেবারে চব্বিশ পর্যন্ত তাদের একটা বিরাট অংশ পালিয়ে কাটাতুন বিরাট অংশ জেলে নিয়মিত জেলে তাদের ঠিকানা হয়ে গিয়েছিল আর তাদের যে ব্যবসা বাণিজ্য রাজনীতি অর্থনীতি পরিবার সমাজ সংসার পচ ন হয়ে গিয়েছিল সামর্থ্যবান যারা আছে তারা কেউ কেউ বিদেশে পালিয়ে গিয়েছিলেন কিন্তু বিদেশে গিয়ে আসলে বাংলাদেশের যারা সামর্থ্যবান মানুষ তারা কেউ থাকতে পারে না ফলে কি হলো বিএনপি মনে প্রাণে যাচ্ছিল যে শেখ হাসিনার পতন হোক এমনকি যদি সামরিক শাসন আসে বা এমন কোনো শাসন আসে যে শাসন পাঁচ বছর ছয় বছর এমনকি দশ বছর যদি চালায় তবুও বিএনপির কোনো আপত্তি নেই তারা কেবলই মাত্র আওয়ামী অত্যাচার থেকে রক্ষা পেতে চাচ্ছে তো ফলে ডক্টর মোহাম্মদ ইনুসের যে আগমন এই আগমনটিতে বাংলাদেশের যদি কোনো সংগঠন সম্মিলিতভাবে আনন্দ লাভ করে থাকে সেটি ছিল বিএনপি কিন্তু বিএনপির সে আন্দোলন আসলে দীর্ঘস্থায়ী হয় এর মূল কারণ যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তাদের যে দেখা সম্পর্ক তা নয় এখানে বিএনপি যে জিনিসটা আশা করেছে সেটি কিন্তু যে সরকার পরিচালনায় তাদের সঙ্গে একটি নিয়মিত যোগাযোগ একটি নিয়মিত পরামর্শ এবং একটি অংশগ্রহণমূলক সরকার ব্যবস্থা থাকবে সেটা হয় দুই নম্বর হল যে ডক্টর ইনুস যেভাবে একটি প্রাইভেট কর্পোরেশন যেমন তার গ্রামীণ ব্যাংক তার গ্রামীণ ফোন কিংবা তার একান্ত ব্যক্তিগত অফিস যেভাবে চালান ঠিক ওইভাবে তিনি এই রাষ্ট্র পরিচালনা করার চেষ্টা করে যাচ্ছেন তিনি তার একান্ত আপনজন যাদের যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে প্রচুর অভিযোগ রয়েছে আপন জন দেখে তিনি ক্রমশই ক্ষমতা থেকে ক্ষমতা আর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেটি দরকার সেটি হল ট্রান্সপারেন্সি স্বচ্ছতা তারপর জবাবদেহিতা এবং স্পষ্ট কথাবার্তা যেমন শেখ হাসিনা আপনি বলুন যত কথাই বলুন না কেন আপনি শেখ হাসিনার মুনাফি কম পাবেন তার মধ্যে যেটা আছে সে কাউকে ক্ষতি করতে চাইলে সেভাবে ক্ষতি করতো আর উপকার করতে চাইলে তিনি সেভাবে উপকার করতে পারতেন এবং আপনি থেকে বুঝতে পারতেন যে সে আসলে কি করতে যাচ্ছে কিন্তু দেশ বিদেশ চড়িয়ে খাওয়া ডক্টর মোহাম্মদ ইউনুস এখানে তার এই গত চার মাসের অধিক সময় ধরে তিনি কেবলই এখানে কূটনীতির চাল এমন ভাবে কথা বলেছেন ধরি মাছ নাচি পানি এমনভাবে হেসেছেন এমনভাবে এমন জায়গাতে গিয়েছেন এটি আসলে আমাদের রাজনীতিতে স্বাভাবিক না অস্বাভাবিক এত ডিপ্লোমেসি বাংলা রাজনীতি পছন্দ করে ফলে তার প্রতি মানুষের যে আস্থা এবং বিশ্বাস এটা অনাস্থা এবং অবিশ্বাসে পরিণত হয়েছে আর দ্বিতীয়ত যেটা আছে সেটা বিএনপি যেটা চাচ্ছিল যে তাদের যে মামলা মোকদ্দমাগুলো খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে খুবই দ্রুত এবং এটা ইন্দ্র সরকার ইচ্ছা করলে এক সপ্তাহের মধ্যে এই কাজটি করতে পারবে কিন্তু অজানা কারণে বিএনপি সারা বাংলাদেশের নেতা কর্মীদের বিরুদ্ধে যে লক্ষ লক্ষ মামলা এগুলো গত চার মাসের কোনো মামলার দফা রফা হয়নি বিএনপি তালিকা তৈরি করেছে সরকারের কাছে দিয়েছে কিন্তু এরকম এখন পর্যন্ত কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয় এর বাইরে প্রশাসনের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ পদের পদ বদল হয়েছে যদি এমন হতো যে সব দলীয় লোকদেরকে বাদ দেওয়া হয় অর্থাৎ আওয়ামী লীগের সব দলীয় লোকদেরকে বাদ দেওয়া হয়েছে জামাতের লোকদেরকে বাদ দেওয়া হয়েছে এবং ধরে ধরে যোগ্য লোকদেরকে যোগ্য পদে নিয়োগ দেওয়া হয়েছে তাহলে হয়তো বিএনপি কোনো অভিযোগ করতেন না অবস্থা দৃশ্যে দেখা গেল যে আওয়ামী লীগের অনেক লোক শুধুমাত্র খোলস পাল্টে কারো কিংবা বড় কোনো লেনদেনের বিনিময়ে তারা বড় বড় পদে নিজেদেরকে বসিয়ে রেখেছে দ্বিতীয় যে জায়গাগুলো একেবারে সেন্সিটিভ জায়গাগুলো এগুলো জামাতের যারা লোকজন রয়েছেন তারা এগুলো আলটিমেটলি দখল করে ফেলেছে আর

লোকজন বিশেষ করে বিএনপির যে সমস্ত অসৎ লোকজন তারা আলটিমেটলি দখল করে ফেলেছে আর এর ফলে সারা বাংলাদেশে বিএনপির বদনাম হচ্ছে এবং এই বিষয়গুলোতে বিএনপি যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সরকারের কোনো সহযোগিতা পাচ্ছে না নিজের দলের লোকদেরকে সাহায্য করার জন্য আর সরকারও এই বিষয়গুলোতে বলতে গেলে একেবারে চোখ বুঝে আছে যে আরও কয়েকটা দিন যাক দেখি না কি হয় দেখে বিএনপি কতদিন জনপ্রিয়তা নিয়ে টিকে দেখতে পারে ফলে কী হলো বিএনপি যারা লোকজন তারা মনে করছে যে সরকার এমন কিছু করছে যাতে করে বিএনপির সম্মানহানি হয় মর্যাদা হানি হয় এবং বিএনপি দীর্ঘ মেয়াদের রাজনীতিতে একটি রাজনৈতিক দল হিসেবে যখন ডক্টর মোহাম্মদ পক্ষ থেকে করা হচ্ছে তখন বিএনপি তার যে সমর্থন এই সরকারের প্রতি সেই সমর্থনকে উল্টে দিয়ে তারা এখন দ্রুত নির্বাচন চাচ্ছে। এবং বিএনপি জানে যে নির্বাচন তার সে যেভাবে হোক না কেন এটি বিএনপির জন্য ইতিবাচকতা কথা বিএনপি এমনকি তিনশো সিটেও যদি বিএনপি জিতে যায় এটা অস্বাভাবিক কিছু নয় এখন এখানেও নানারকম কূটনীতি চলছে করে চলছে নানা রকম সেই নয় ছয় করার চেষ্টা হচ্ছে ইত্যাদি আরও অনেক কিছু যেটি বিএনপি কোনো অবস্থাতেই মানতে পারছে না এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে অনেক ছোট ছোট রাজনৈতিক দল অনেকগুলো রাজনৈতিক দল এই গত কয়েকদিনে নিবন্ধন পেয়েছেন অনেকগুলো রাজনৈতিক দল যারা বিএনপির অফিসে ঢুকতেও পারতেন না এখন তারা দেখা গেল ডক্টর ভাবে সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে তাদেরকে তাদেরকে ডাকা হচ্ছে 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 বসা তাদের পরামর্শ করা এবং বিএনপির বড় বড় নেতাদের পাশে তাদেরকে বসিয়ে যেভাবে তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে এতে করে বড় রাজনৈতিক দলগুলো অপমানিত হচ্ছে আর ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা অহমিকা দ্বারা যাকে বলা হয় বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করে ফেলছে তারা বিএনপিকে সাজেশন দিচ্ছে এবং নানা রকম করছে এটি একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির জন্য খুবই অবমান এর বাইরে কিছু ছোটো ছোটো রাজনৈতিক দল আছে যারা বিএনপিকে জিম্মি করার চেষ্টা করছে নানারকম ভয় দেখাচ্ছে ভীতি দেখাচ্ছে এই কারণ তারা বলছে আমরা অমুকের সাথে আমাদের পরিচয় আছে অমুকের সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা আছে আমরা এটা করেছি ওটা করেছি এসব নানারকম কাণ্ড কারখানা করে তার পুরো বিএনপির রাজনীতিকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছে যে বিএনপির শীর্ষ নেতারা ছোট ছোট রাজনৈতিক দলের ছোট ছোট নেতাদের হাতে পায় ধরার মতো একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে রাজনীতি যে ময়দান এখানে যে পরিপক্ক কথাবার্তা হয় এখানে দীর্ঘদিন যারা বিদগ্ধ রাজনীতিবিদ রয়েছেন যাদের কথা শুনতে যাদের নেতৃত্বে লোকজন পরিচালিত হতে স্বাচ্ছন্দ্যবোধ করে তাদের পরিবর্তে এমন সব তরুণ যুবক অচেনা অজানা লোকজন রাজনীতির ময়দানে নেতৃত্বের পর্যায়ে চলে এসেছে যা কিনা প্রতিটি মানুষকে অস্থির করে তুলছে প্রতিটি মানুষকে রাগান্বিত করে তুলছে প্রধান করে তুলছে এবং ইতিমধ্যে অনেকগুলো পদ অনেকগুলো পদবী অনেকগুলো নাম রীতিমতো গালাগালিতে পরিণত হয়েছে আপনারা যারা সামাজিক মাধ্যমে নিয়মিত সময় কাটান তারা খুব ভালো করে জানেন যে এই সরকারের যারা উপদেষ্টা তাদেরকে নিয়ে জনগণ কী ধরনের বাজে মন্তব্য করছেন আবার এই যে যারা বিপ্লব সমন্বয় তাদেরকে নিয়ে লোকজন কি ধরনের কথাবার্তা বলা শুরু করেছে সব মিথ্যা বড় কথা না। কিন্তু সমন্বয়কদের ব্যক্তিগত জীবন তাদের চালচলন এবং এই শব্দটিকে ব্যবহার করে মানুষ যাকে বলা হয় অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় যেভাবে গালাগাল দিচ্ছে ওভাবে আসলে ছাত্রীলীগকেও গালাগাল দেওয়া হয়নি ওভাবে আওয়াম লীগকেও গালাগাল দেওয়া হয়নি কিংবা জয় বাংলাকেও ওইভাবে মানুষে গালাগাল দেয় এখন কিছু কিছু মানুষকে নিয়ে এইভাবে গালাগাল দেওয়া হচ্ছে রাজনীতিতে যারা আনআর্মড মানে যাদের অস্ত্র নেই শস্ত্র নেই নেই পাওয়া যায় তারা ইতিহাসের সবচেয়ে জঘন্যতম নিরাপত্তাহীনতায় উঠছেন আমি বিশেষ করে সমন্বয়কদের কথা বলবো তাদের জীবন চাল চলন সব এখন ঝুঁকির মধ্যে বডিগার্ড ছাড়া পুলিশের সাহায্য ছাড়া তারা যেভাবে চলাফেরা করতে পারেন না আবার একইভাবে তারা যে আগামী দিনগুলো যে ভালো কিছু রাজনীতি করবেন এই পথটাও কিন্তু পরিষ্কার হচ্ছে আর অন্যদিকে সরকারে যা হয় সরকারের ঘাড়ি সবসময় বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা গোয়েন্দা সংস্থা তারা ভর করে তারা হয়তো ডক্টর নানা নানারকম প্রলোভন দিচ্ছে নানা রকম তাদেরকে আশ্বাস দিচ্ছে এবং সেই আশ্বাসের প্রেক্ষিতে আমাদের যে রাজনীতি সেই রাজনীতির ময়দানটা ক্রমশ জটিল থেকে জটিলত হচ্ছে এবং সেই জটিল রাজনীতিতে বিএনপি এবং ডক্টর যে সম্পর্ক সেই সম্পর্কটি ক্রমশ অবনতির দিকে যাচ্ছে اللهم <سؤال> ارشح باقي حذاء الدنيا وانتم محفظتون السلام عليكم ورحمه الله وبركاته